সাংবাদিকতা বিভাগের সম্মানিত সাবেক সভাপতি এবং সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল হক স্যারকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জাতীয় হাফেজে কোরআন পরিষদ বাংলাদেশ কর্তৃক আয়োজিত জাতীয় হাফেজে কোরআন সম্মেলন দু হাজার পঁচিশে আজকে আমাদের মাঝে উপস্থিত সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যিনি অনেক দিন ধরে সৌদি আরবে ছিলেন, হাজিদের খেদমতে বিভিন্ন ধরনের চুক্তি এবং অন্যান্য কাজে তিনি দেশে এসেই আবার যে হাফেজে কোরআনদের এই প্রোগ্রামে অংশ নিয়েছেন, আমাদের সকলের কি বলবো যে ভালোবাসার একটা কেন্দ্র, একটা জায়গা, আমাদের ধর্ম উপদেষ্টা এবং বিশিষ্ট আলেমে দ্বীন, যিনি একই সাথে একজন সাহিত্যিক, সাংবাদিক, লেখক, দায়ী, তিনি তাকে আমরা বিশেষ প্রধান অতিথি হিসাবে পেয়েছি। আমরা পেয়েছি আমাদের মাঝে ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালারকে, আমরা পেয়েছি ইসলামিক ফাউন্ডেশনের ডিজি মহোদয়কে। এভাবে আরও যারাই এসেছেন সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। এবং আমি আজকে খুব আবেগ আপ্লুত এই কারণে যে আসলে জাতীয় হাফেজে কোরআন পরিষদ বাংলাদেশ যখন গঠিত হয়, আমার মতো একজন নালায়েক, একজন মূর্খ মানুষ তার সাথে ছিলাম। এটা আমার জন্য খুব ভালো লাগার একটা স্মৃতি। আমার এখনও মনে পড়ে আমার বাসায় এরা গিয়েছিল, আমরা আলাপ আলোচনা করেছি কি কি কর্মসূচি হবে না হবে। আজকে যখন এই সুন্দর একটা আয়োজন দেখেছি, আমি খুব আবেগ আপ্লুত হচ্ছিলাম যে আলহামদুলিল্লাহ যদি লেগে থাকি তাহলে আসলে আল্লাহ তাআলা এর মধ্যে অনেক বরকত দিতে পারেন। এবং একই সাথে স্মরণ করছি যে স্যার আজকে ধর্ম উপদেষ্টা হয়ে আমাদেরকে ভুলে যাননি, কারণ ধর্ম উপদেষ্টা হওয়ার আগেও এই গত রমজান, তার আগের রমজানেও আমরা এখানে ওই যে ইসে খুলশির ওইদিকে একটা ইসে সেন্টারে আমরা কি যেন ইফতার মাহফিল করেছি লায়ন্সের ওইখানে। তো আলহামদুলিল্লাহ স্যার যে এই সুন্দর এই বন্ধনটা ধরে রাখছেন, আমি সেজন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি আসলে স্যারের ব্যাপারে বলছি এই কারণে, যেহেতু অলরেডি কিছু দাবি স্যারের সামনে উপস্থাপনও করা হয়েছে এবং আমরা শুকরিয়া আদায় করি যে স্যার ইমাম সাহেবদেরকে নিয়ে ভাবছেন। আমি অনুরোধ জানাবো স্যার অবশ্যই হাফেজদেরকে নিয়েও ভাবা দরকার, কারণ হচ্ছে আজকে আপনি যেভাবে স্বাধীনভাবে চিন্তা করেন, যেহেতু আপনি সাংবাদিকতা করেন, আপনি সম্পাদনা করেন, একজন আলেমে দিন, আপনি খুতবা দিয়েছেন, সেই কারণে আপনি আলেমদের হৃদয়ের ব্যথাগুলো বুঝতে পারেন। তো হাফেজে কোরআনরা অনেক ক্ষেত্রে অবহেলিত। হাফেজে কোরআনদের ব্যাপারে আমি আমার অভিজ্ঞতা বলি, মালয়েশিয়াতে আল ইতকান নামে একটা প্রোগ্রাম রয়েছে। এই ইতকানটা হচ্ছে এমন একটা প্রোগ্রাম যেখানে হাফেজদেরকে সরকার স্পেশাল স্কলারশিপ দিবে, তাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করবে এবং বড় বড় পজিশনে সরকারই বসাবে, অর্থাৎ সরকারই তাদেরকে এমনভাবে ট্রেনিং দিবে যাতে করে তারা বসতে পারে। আমি টুইন টাওয়ারে, মালয়েশিয়ার ইকোনমির যে মূল সেন্টার, সেই টুইন টাওয়ারে একাধিকবার আমি আলোচনা করেছি বিভিন্ন বিষয়ে। তো ওই সময় এই আলোচনা অনুষ্ঠানের যিনি পরিচালক ছিলেন উনি একজন হাফেজে কোরআন। তো আমি জিজ্ঞাসা করলাম, তুমি হাফেজে কোরআন, এত বড় ইঞ্জিনিয়ার, টুইন টাওয়ারের মতো জায়গায় তুমি কিভাবে চাকরি পেয়েছো? তখন উনি খুলে বললেন যে আসলে আমাদের সরকার হাফেজে কোরআনদেরকে জাতীয় খেদমতে অংশ নেওয়ার জন্য এই বুদ্ধিটা করেছে। এবং এই বিষয়টি আমি জোরালোভাবে বলতে পারি, আমার দুই ছেলে হাফেজ, আমার একটা মেয়ে হাফেজা, আর একটা অর্ধেক অর্ধেক হয়ে যাচ্ছে, চারজনের মধ্যে সবাই হাফেজ আলহামদুলিল্লাহ। তো আমি কেন সাংবাদিকতা বিভাগের শিক্ষক হয়ে ওদেরকে ই করেছি, কারণ আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যেটা আল্লাহ তাআলা বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, এই কিতাবটা বরকতময়, যেই নিমেষে বরকত পাবে, আমিও পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমি এই জন্য, যেহেতু সরকারে এমন সুন্দর একটা সুযোগ বারবার আসে না, আমরা জানি না পরবর্তীতে কে সরকার হবে বা না হবে, পরবর্তীতে আমরা খালিদ স্যারকে পাবো কি পাবো না। অতএব স্যার আপনি এখনই আপনি অভিভাবক হিসাবে আমাদের চিন্তার চেয়ে আরো সুন্দর চিন্তা আপনি করতে পারেন। তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করা, জাতীয় প্রশিক্ষণ ইনস্টিটিউটের ব্যবস্থা করা, তারপর হচ্ছে তাদেরকে এইরকম মালয়েশিয়ার মতো আল ইতকান হোক নামে হোক অথবা অন্য কোনো নামে হোক তাদেরকে মেইন স্ট্রিমে নিয়ে আসা, কারণ এরা তুখোর মেধাবী। আমার ছেলেদের বেলায় আমি বলতে পারি ইংরেজি শিখালে মুহূর্তের মধ্যে শিখতে পারে। স্যারের নিজের সন্তানও হাফেজে কোরআন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ, এই যে ছোট্ট মানুষ কিন্তু অনেক কাজ করে, সারাক্ষণ কাজ কাজ মাথার মধ্যে ঘোরে। এই যে বিষয়টা, মূল নূর এসেছে কোরআন থেকে। কোরআন হচ্ছে নূর, কোরআন হচ্ছে শিফা, কোরআন হচ্ছে হেদায়া, কোরআন হচ্ছে আমাদের সব সকল জ্ঞানের মূল উৎস। অতএব এই কোরআন যারা চর্চা করে, হেফজ করে, তাদের মধ্যে অবশ্যই আল্লাহ তাআলার স্পেশাল একটা মার্সি এবং মেধাটা, এবং এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ওই যে ওই যে বলা হচ্ছে ইন্না কোরআন আল ফাজর কানা মাশহুদা, এটার উপর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা শুনেছি যে মর্নিং এ ব্রেনটা খুব ফ্রেশ থাকে, তাহলে আবার কোরআনের মধ্যে এত সুন্দর করে উচ্চারণ, ব্রেনগুলো অ্যাক্টিভ হয়, নানা দিক দিয়ে সেটা ই হয়, কার্যকর হয়। তো একজন হাফেজে কোরআন সে এভাবে করে। অতএব হাফেজে কোরআনদের ব্যাপারে এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। আমরা যেহেতু একই সাথে ইসলামিক ফাউন্ডেশনের ডাইরেক্টর জেনারেলকে এখানে পেয়েছি, আব্দুল সালাম খান, উনিও একজন বড় আলেম। একদিকে উনি বড় ইসে খুলনার ডিস্ট্রিক্ট জজ ছিলেন, এখন উনি এই পর্যায়ে এসেছেন, স্যারই নিয়ে এসেছেন, নিশ্চয়ই স্যারের কোনো পরিকল্পনা আছে। আমি আবার অনুরোধ জানাবো যে ডিজি মহোদয় এই ব্যাপারে হাফেজে কোরআনদের ব্যাপারে খেয়াল করবেন। আর যাদেরকে আমরা স্বপ্ন দেখি আগামীতে ইনশাআল্লাহ আল কোরআনের রাজ কায়েম করবেন, তাদের মধ্যে একজন সিপাহ সালার যেহেতু এখানে রয়েছেন, এখানে সমাজকর্মী নাসির ভাই রয়েছেন, সবাই রয়েছেন। আমি সবার সামনে ওদের পক্ষ হয়ে দাবি জানাতে চাই যে আপনারা জাতীয় হাফেজে কোরআন নাম দিয়েছে, ছোট ছোট কতগুলো বাচ্চা এখন এরা বড় হয়ে যাচ্ছে, ফুলে ফলে সুশোভিত হচ্ছে, ওরা যেন আসলেই জাতীয় পর্যায়ে খেদমত করতে পারে। এটা শুধু চট্টগ্রামই নয়, সারা বাংলাদেশ, বাংলাদেশ নয়, আন্তর্জাতিক পর্যায়ে যেন খেদমত করতে পারে, আপনারা সেরকম ব্যবস্থা করবেন। আরেকটা প্রস্তাবনা, তাহিলি সিস্টেম আমি দেখেছি, তাহিলি আগে ছিল কওমি মাদ্রাসায়, কিন্তু হাফেজে কোরআনদের জন্য পুরো বাংলাদেশি তাহিলি সিস্টেম করা উচিত। কারণ তিন বছর চার বছর হিফজে যাওয়ার পরে সে যদি একটা ওই জুনিয়র ছোট ছোট বাচ্চাদের সাথে পড়ে, বেমানান লাগে। তো এই জন্য তাহিলিটাকেও কিভাবে আনুষ্ঠানিকভাবে নিয়ে নেওয়া যায় আমাদের শিক্ষা সিস্টেমে, তাহলে ওদের সময় বাঁচবে এবং ওরা খুব শর্ট কোর্সের মাধ্যমে মেইন স্ট্রিমে কোনো ধরনের বয়স নষ্ট না করেই পারবে। এই ব্যবস্থাটাও আমি করার জন্য অনুরোধ জানাচ্ছি। আবার অনুরোধ জানাই, মালয়েশিয়ায় যেভাবে আমরা দেখি হাফেজে কোরআনকে জাতীয়ভাবে সম্মানিত করা হয়, আমি তুরস্কে যখন দেখি এরদোগান জাতীয়ভাবে হাফেজে কোরআনদেরকে পুরস্কৃত করা হয়, জাতীয় হাফেজে কোরআন পরিষদ তারা হয়তো তাদের বিনয়ের কারণে এখানে বলছে না, নিজেদের কথা কিভাবে নিজেরা বলে, কিন্তু আমি ওদের অভিভাবক হিসাবে আমি এই দাবিটাও জানাতে চাই যে আমরা জাতীয় হাফেজে কোরআন পরিষদের মাধ্যমে হোক, ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে হোক, ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে হোক, আমরা দেখেছি ইতিমধ্যে আপনারা কিছু উদ্যোগ নিয়েছেন, এটাকে একদম স্থায়ী করে দেওয়া, যাতে করে অন্য যে কোনো সরকারি আসুক না কেন তারা এটা একটা অফিসিয়াল বাউন্ডারির মধ্যে যেন তারা করতে বাধ্য হয়। আমি বলতে গেলে অনেক বলবো, কিন্তু এই মেহমানদেরকে সামনে রেখে বেশি কথা না বলে আমি দোয়া চাই, ভুল হলে ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের খাদেম হিসাবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।